বাংলাদেশ স্বাধীন সার্বভৌম একটি দেশ। নতুনভাবে আমরা স্বাধীন হয়েছি এখন রক্তস্নাত বিপ্লবের মধ্য দিয়ে। আমরা আমাদের প্রতিবেশী দেশের প্রতি আহ্বান জানাবো, আপনারা জনগণের সাথে জনগণের সম্পর্ক সৃষ্টি করুন, দেশের সাথে দেশের সম্পর্ক সৃষ্টি করুন, যেটাকে আমরা বলি people to people, country to country relationship, on the basis of sovereign equality, যেটা আমরা বলে থাকি যে সার্বভৌম সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক হবে, বন্ধুত্ব হবে। আমি আহ্বান জানাবো, আপনারা বাংলাদেশের মানুষের যাতে দুরবস্থায় পড়তে না হয় এই বর্ষা মৌসুমে বিভিন্ন সময়ে অভিন্ন নদীর পানিগুলো যাতে উচ্চতা নিয়ন্ত্রণ করা যায়, আপনারা অবশ্যই সরকারের সাথে যোগাযোগ করে আপনারা সেই বিষয়ে ব্যবস্থা নেবেন, যাতে বাংলাদেশের মানুষের মনে এমন কোনো ধারণা সৃষ্টি না হয় যে ভারত আমাদের সাথে শত্রুতামূলক আচরণ করছে, এরকম ধারণা যেন বাংলাদেশের মানুষের মনে না আসে। তা আমরা বলেছি আগে, সার্বভৌম সমতার ভিত্তিতে আমরা সকল বিষয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমরা সমস্ত কিছু ডিল করতে চাই। তা আশা করি সংশ্লিষ্ট মহল সেটা বুঝবেন।
আমাদের দুটি।